আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রাম্য প্রাকৃতিক চাকের মধু চাক সহ নিতে চেয়েছেন অনেকে, একবারে তাদের জন্য আমরা চাক সহ নিয়ে এসেছি। দেখুন আল্লাহর নেয়ামত, মধু ঝরছে। তো চাক সহ যারা মধু নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আর চাক থেকে মধু খাওয়ার মধ্যে একটা ভিন্ন রকম মজা রয়েছে। একেবারে নতুন সংগ্রহ করা টাটকা মধু। তো নতুন যখন সংগ্রহ করা হয় তখন মধুর স্বাদটা অনেক বেশি থাকে। চাক থেকে মধু খাচ্ছি, মাশাআল্লাহ খুব ভালো লাগছে। তো এই প্রাকৃতিক চাকের মধু আপনারা যারা যারা নিতে চান দেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। 100% গ্যারান্টি রয়েছে ইনশাআল্লাহ। আপনারা একবার নেওয়ার পরে বারবার নেবেন আমার এই মধু। এছাড়াও আমাদের কাছে পাবেন সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু, লিচু ফুলের এ গ্রেডের মধু এবং পাবনার বিখ্যাত দানাদার ঘি, নির্ভেজাল খাঁটি আখের গুড়, তালের গুড়, সজনা পাতার গুঁড়া অর্থাৎ মোরিঙ্গা পাউডার। এর কাছে আরও পাবেন কালো জিরার তেল, সরিষার তেল। নির্ভেজাল খাঁটি সকল পণ্য ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।